ওকে, এই যে চলে আসো, ফার্স্ট জানুয়ারি পিকনিক হচ্ছে, সবাই জামাই মেয়ে নাতি পুতি দিয়ে সবাই, আপনারা সবাই ভাই বন্ধুরা সবাই চলে আসো চন্দনা রান্নার কিচেনে। এই যে মাংস হচ্ছে।
আমার বেশি খাওয়া যাবে না, এই রাত্রিবেলা আবার নিয়ে দৌড়তে।
অপারেশন হয়ে গেলে বাড়িতে হালকা হালকা খাবি, ঝাল মশলা টশলা কিছু খাবি না।
করে দিবে একদম যেরকম হচ্ছে।
বাড়িতে অন্তত।
এই দেখো বন্ধুরা,
ওরে আমি তিনটি চারটি পেশেন্ট তুলেছি আমি। কি ভাবছিস কি?
হুম হুম
আমার শ্বশুর দুবার, শাশুড়ি একবার।
হুম।
এই দেখো মাংস
না।
যে
হচ্ছে। ফার্স্ট জানুয়ারির পিকনিক শুরু হয়েছে। সবাই প্রথমে দিন জামাই মেয়েরা সবাই এসেছে। এই দেখো মাংস রান্না হচ্ছে, সবাই চলে আসো যেখানে যা আছো, বন্ধু বান্ধব ভাই বোন সবাই চলে আসে কিনা।
ধনে পাতা করে দে।
মালিক আজকে খাওয়াবে, তাই হচ্ছে।
হ্যাঁ, তাই।
মালিক খাওয়াবে আজকে, পয়লা বছর। ও হোটেলে কাজ করছে।